আসসালামু আলাইকুম। ব্রিগেডিয়ার জেনারেল আ স ম হান্নান শাহর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক বিশাল স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে। এগারোই অক্টোবর রোজ শনিবার দুপুরবেলা থেকে শুরু হয়। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরও উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক ফজলুল হক মিলন, সদস্য সচিব সাইদুর রহমান। আরও উপস্থিত ছিলেন উপজেলার, জেলার বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। কাপাসিয়া উপজেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান পেড়ার সঞ্চালনায় অনুষ্ঠানটি পরিচালিত হয়। এই স্মরণসভাকে স্মরণীয় এবং বরণীয় করে রাখার জন্য কাপাসিয়া উপজেলা বিএনপি এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের উপস্থিতি চোখে পড়ার মতো। যদিও এটি স্মরণসভা, কিন্তু পরিণত হয়েছিল নির্বাচনী আমেজের সভায়, কারণ এখানেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর শাহ রিয়াজুল হান্নান রিয়াজ সাহেবকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য এবং রিয়াজকে ভোট দেওয়ার জন্য কাপাসিয়ার সর্বস্তরের জনগণকে আহ্বান করেছেন। আর এখান এই প্রোগ্রামটি শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করার জন্য কয়েকটি স্তরে দলীয় নেতাকর্মীদের নিরাপত্তা এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন উপস্থিত ছিল এবং কঠোরভাবে সব কিছু নিয়ন্ত্রণ এবং ম্যানেজ করা হয়েছিল। প্রত্যেকেরই দায়িত্ব বন্টন করা ছিল যাতে করে অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন হয়। যেহেতু হাজার হাজার লোকের উপস্থিতি ছিল, তাই অনুষ্ঠানটি সম্পূর্ণ করতে সবাই নিরলসভাবে কাজ করেছিল। ব্রিগেডিয়ার আ স ম হান্নান শাহ উনিশশো একচল্লিশ সালে এগারোই অক্টোবর জন্মগ্রহণ করেন এবং দুই হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য ছিলেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।